হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন আছি নৈহাটির কাঁঠালপাড়াতে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। আপনারা আমাদের সাথে থাকুন, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা পরিদর্শন করুন।
আজকে আমাদের নৈহাটি ভ্রমণের শেষ দিন। তো শেষ দিনে আমরা আসলাম কাঁঠালপাড়া বঙ্কিম ভবনে। এটাই সেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের নিজস্ব বাড়ি। So let's go.
Sealdah বা রানাঘাট থেকে সোজা নৈহাটি খুবই অল্প সময় লাগবে। শনিবার, সোমবার ও যে কোনো ছুটির দিন ব্যতীত সকল দিনই এটি খোলা থাকে।
আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি, আমরা ভেতরটা পরিদর্শন করব। ওনার নিজস্ব কিছু জিনিসপত্র আছে, এছাড়াও ইত্যাদি ইত্যাদি। আমরা ভেতর থেকে দেখব।
এখন দেখলেন বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত পাগড়ি এবং জুব্বা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1838 খ্রিস্টাব্দের 26 জুন এবং বাংলা 1245 সালের 13ই আষাঢ়। ঋষি বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত চেয়ার টেবিল, এই চেয়ার টেবিলেই বসেই তিনি লেখালেখি করতেন।
এখান থেকে হচ্ছে আমরা 10 টাকাতে টিকিট কিনলাম। টিকিট কিনে ভিতরে এটাই ঢুকলাম। এটা হচ্ছে যে ঘরে বসে বই লিখতেন, সেখান থেকে এখন আমরা টিকিটটা নিয়ে বসত বাড়ির ভিতরে যাব। চলুন যাওয়া যাক। সুন্দর একটি মন্দির, এখানে শিব মন্দির দেখতে পাচ্ছেন। মন্দিরটা একেবারে বাসভবনের সাথেই। এখন আমরা প্রবেশ করব বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্র, যেটা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে। অ্যাড্রেসটা তো আছেই, কাঁঠালপাড়া, নৈহাটি, উত্তর 24 পরগনা। অনেক সুন্দর জায়গাটা, আজকে ওয়েদারটাও অনেক ভালো। কিন্তু কথা হচ্ছে যে বিভিন্ন জায়গায় ক্যামেরা ব্যবহার করা নিষেধ, এই জন্য একটু সমস্যায় পড়তে হচ্ছে। তো ব্যাপার না, যতটুকু কভার করতে পারি আপনাদের দেখাবো। এখন আমরা বাসভবনের ভিতরে ঢুকবো। গবেষণা কেন্দ্র সংগ্রহশালা, এখানে পাবেন বঙ্কিমচন্দ্রের জন্মস্থান, শয়ন কক্ষ, পরিবার পরিজন কক্ষ, সাহিত্যিক কক্ষ, যাদবচন্দ্র তার পুত্রগণ, পারিবারিক শৌচাগার, বৈঠকখানা, বঙ্কিমচন্দ্রের লেখার ঘর।
এখন আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থানে যাব, ওই দিকটাতে জন্মস্থান।
আমরা আছি বঙ্কিমচন্দ্রের বাড়ির ভিতরে।
এটাই সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান, এখানেই উনি জন্মগ্রহণ করেছিলেন।
এই মুখটা আপনাদের সবারই পরিচিত, ইনি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বাংলা সাহিত্যে যার গুরুত্ব অপরিসীম।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কিন্তু কমলাকান্ত, এটা আমরা সবাই জানি। যারা সাহিত্য সম্পর্কে অল্প একটু ধারণাও রাখেন তারাও জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সর্বোচ্চ মানের একজন সাহিত্যিক। এজন্যই তার নাম সাহিত্য সম্রাট। 1882 সালে আনন্দমঠ তিনি রচনা করেছিলেন। সেখানে লিখেন বন্দে মাতরম।
এখন আমরা প্রবেশ করব বন্দে মাতরম কক্ষে।
এখন আমরা যাচ্ছি বঙ্কিমচন্দ্রের শয়নকক্ষ দেখতে।
তাকে প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসাবে মান্য করা হয়।
ইনি হচ্ছেন রায়বাহাদুর যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, ইনি বঙ্কিমচন্দ্রের বাবা।
নৈহাটি স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে লোকাল ট্রেন ছেড়ে যাচ্ছে, আর তার পাশেই হচ্ছে বঙ্কিমচন্দ্রের বাড়ির দোতলা।
বাংলা ভাষার আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের সম্পাদক এবং প্রতিষ্ঠাতাও তিনি।
তরুণ বয়সে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ফটো।
ইনি হচ্ছেন রাজলক্ষ্মী দেবী, যিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সহধর্মিণী। মধ্যবয়সী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ইনি পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট ভাই।
ইনি হচ্ছেন শ্যামাচরণ চট্টোপাধ্যায়, ইনি বঙ্কিমচন্দ্রের বড় ভাই।
এটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের শয়নকক্ষ। ব্যবহৃত আলমারি। কমলাকান্তের চরিত্র। এখানে দেখতে পাচ্ছেন ইন্দ্রা, চন্দ্রশেখর, রাজা সিংহ, কৃষ্ণকান্তের উইল, দেবী চৌধুরানী, গদ্যপদ্য, সাম্য, বিবিধ, কমলাকান্ত, কৃষ্ণচরিত্র, অনেক কিছু। দুর্গেশ নন্দিনীর একটি চিত্র। তারপরে সোমেন্দ্রনাথ দত্ত, আনন্দমঠ, কৃষ্ণকান্তের will, then Kapalkundala.
ভাস্কর্যটি কৃষ্ণকান্তের উইল উপন্যাসের জমিদার কৃষ্ণকান্ত রায়ের।
এটা হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবার পরিজন।
বঙ্কিমচন্দ্রের হাতে লেখা সিবি লাইনের একটি পৃষ্ঠা।
আদি বাড়ি হচ্ছে এইটা। ওনার জন্মস্থান আতুর ঘর হচ্ছে নিচে, আমরা দোতলা থেকে কথা বলছি। ওনার পঞ্চম জেনারেশন এখনও বেঁচে আছে, পূর্ণচন্দ্র ছোট ভাই, আর পঞ্চম জেনারেশন পাশেই থাকেন।
মানে ওনার পঞ্চম জেনারেশন এখনো এখানে আছেন, তাই তো?
হ্যাঁ, এখন এখানে আছেন। আর ওনার বড় ভাই শ্যামাচরণ, তার পঞ্চম জেনারেশন ওনারা বাইরে থাকেন। কিছুদিন যাবৎ এখানে এসে উনি ঘুরে টুরে সব দেখে টেখে গেছেন।
ইতিহাস এবং সাহিত্য দুয়ে মিলে একাকার। এখানে আসলে আপনার সাহিত্যিক মন অনেক আনন্দ পাবে। অনেকটা শান্তশিষ্ট, মনোরম এবং সুন্দর পরিবেশ।
স্নেহা কিন্তু এখন জানলা দিয়ে বাইরে তাকিয়ে কৃষ্ণকান্তের উইল উপন্যাসের কমলাকান্ত চরিত্রের কথা ভাবছে। কবে আসবে তার জীবনে জমিদার কমলাকান্ত?
আমরা ঢুকছি গবেষণা কেন্দ্রে।
এটা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজস্ব গ্রন্থাগার এবং গবেষণা কেন্দ্র।
সংস্কারের আগের বিল্ডিং এইটা। বন্দে মাতরমের স্রষ্টাই কিন্তু এই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গ্রন্থাগার দেখা শেষ করে আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ বাড়ির আশপাশ। মোটামুটি দেখা শেষ করে আমরা এখন বাইরে চলে যাচ্ছি। খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো দেখে। সবাই সাথে থাকবেন পরবর্তী ভিডিও পর্যন্ত। ধন্যবাদ।
Just looking like a wow. উপরে উপরে যাচ্ছি, উপরে।